সকলকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শরীয়াবাদ স্কুল অ্যান্ড কলেজ তথা যারা মানে যে প্রতিষ্ঠানটির নামের আগে ছিল শরীয়াবাদ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, এই প্রতিষ্ঠানে অধ্যয়নরত এসএসসি ব্যাচ 2070 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত সকলের উদ্দেশ্যে বলছি আর কি। আপনারা সবাই অবগত আছেন, প্রাক্তন যারা শিক্ষার্থী স্কুলে মানে পড়াশোনা করছিল তারা এবং প্রতিষ্ঠান যৌথ উদ্যোগে এই 60 বছর পূর্তি উপলক্ষে হীরক জয়ন্তী এবং মহা পুনর্মিলনী একটা অনুষ্ঠানের আয়োজন করার উদ্যোগ নিয়েছে। এবং এর ধারাবাহিকতায় আমরা বিভিন্ন তাদের সাথে এক পরামর্শক্রমে বিভিন্ন পদক্ষেপ নেওয়ার একটা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তবে এখানে কথা হচ্ছে, এটা অনুষ্ঠানটি সঞ্চালনের জন্য আমাদের একটা বড় ধরনের এখানে একটা কমিটি গঠনের প্রয়োজন এবং এই কমিটি গঠনের চেষ্টা আর কি আমরা ইতিপূর্বে অনলাইনে অনেকগুলো মেসেজ থ্রো করেছি, বিভিন্ন নোটিশ আকারে দিয়েছি প্রতিষ্ঠানের পেজ থেকে অথবা বিভিন্ন আইডি থেকে। তো বিশেষ করে যারা আমাদের প্রতিষ্ঠানের আশেপাশে আছেন তাদেরকে মেনশন করে বলবো, যারা প্রতিষ্ঠানের আশেপাশে আছেন বা এখনো জব করতেছেন না বা আশেপাশেই আপনারা একটু সময় দিতে পারবেন, আগ্রহী সকল প্রাক্তন শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, আপনারা খুব দ্রুত পারলে আজকের মধ্যে অবশ্যই আমাদের অফিসের যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং হয়তোবা আমরা এই কমিটি গঠনের সিদ্ধান্তের বিষয়টা আগামীকালকে আমরা মানে অ্যানাউন্সমেন্ট করে দেবো, অর্থাৎ আমরা কবে আমরা বসবো এবং কমিটি গঠন করবো এই বিষয়ে ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আপাতত সকলকে উদ্দেশ্য করে বলতেছি, যেহেতু বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, এই কারণে বিশেষ করে যারা আশেপাশে আছেন সবাই যারা এখানে সময় দিতে ইচ্ছুক বা আগ্রহী, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই মূলত পদক্ষেপটা কিন্তু অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ এই কারণে বলবো, কারণ ইতিপূর্বে এ ধরনের পদক্ষেপ কিন্তু কখনো কোনো প্রাক্তন শিক্ষার্থী নেয় নেই, বা যদিও নেওয়ার চেষ্টা করেছিল সেটা ব্যর্থ হয়ে গেছে। যেহেতু প্রতিষ্ঠানের সাথে সমন্বয় করে তারা যৌথ উদ্যোগে এটা নেওয়ার জন্য একটা পরিকল্পনা গ্রহণ করছে, এজন্য তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাবো। আসলে বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ অবশ্যই, এবং এখানে যেহেতু একটা মহা একটা পুনর্মিলনীর একটা বিষয় আছে, কারণ 1970 সালে এই প্রতিষ্ঠানের প্রথম এসএসসি ব্যাচ বের হয়ে যায় এবং 1970 সাল থেকে শুরু করে 2024 সাল পর্যন্ত এখানে অনেকগুলো ব্যাচের পরীক্ষার্থীদের কিন্তু একটা সমাহার হবে, ঠিক আছে। এই ক্ষেত্রে বিষয়টা অত্যন্ত তাৎপর্যপূর্ণ অবশ্যই রবে। আর এরকম অনুষ্ঠানে যদি আমরা অংশগ্রহণ করে যদি কমিটিতে ইনভলভ হতে পারি, হয়তোবা আমরাও নিজেকে অনেকটা আনন্দিত মনে করব। এই কারণে সকলকে উদ্দেশ্য করে বলতেছি, যারা ইচ্ছুক আপনারা অবশ্যই আপনাদের ব্যাচের সন, মোবাইল নম্বর এবং নাম সহ খুব দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি বা আমাদের প্রতিষ্ঠানের পেজ থেকে আর কি হয়তো আগামীকালকে আমরা ডেট জানিয়ে দেব কবে আমরা বসবো, ঠিক আছে। তো আশা করছি বিষয়টা আপনারা সকলের কাছে ছড়িয়ে দেবেন এবং খুব দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।